AnyDesk যেভাবে ইনস্টল করবেন, তো ফার্স্ট আপনার গুগল ক্রোমে যাবেন, গুগল ক্রোমটা ওপেন করবেন, এখান থেকে AnyDesk লিখবেন, অ্যানি AnyDesk। এখান থেকে যে সর্বপ্রথম যে অপশনটা আসবে, এই যে AnyDesk ফার্স্ট রিমোট ডেস্কটপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ডাউনলোড নাও, ডাউনলোড নাওতে ক্লিক করবেন, অটোমেটিকভাবে AnyDesk সফটওয়্যারটা ইয়ে হবে, ডাউনলোড হবে। ডাউনলোড করার পর ইনস্টল করা একেবারে সহজ। এই যে ডাউনলোডে ক্লিক করব, তারপর এখান থেকে ডাউনলোড, তারপর ডাউনলোড নাওতে ক্লিক করবেন, ডাউনলোড নাও। এখানে দেখবেন যে AnyDesk এটা ডাউনলোড হবে। তারপর ফাইলটা ওপেন করবেন, AnyDesk সফটওয়্যারটা ওপেন করবেন, ওপেন করে এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর আপনি যদি AnyDesk ইনস্টল করা থাকে তাহলে ওপেন হবে, আর যদি ইনস্টল না করা থাকে just next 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 click করবেন। এভাবে AnyDesk সফটওয়্যারটা ইনস্টল করতে পারবেন নিজেতে।